নমস্কার বন্ধুরা, আবারও বাংলার এক লক্ষেরও বেশি কৃষকগণকে একশো আটান্ন কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। গত কুড়ি মে দু হাজার পঁচিশ জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি ফুটবল মাঠ থেকে চলতি রবি দু হাজার পঁচিশ মরশুমে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের অ্যাকাউন্টে এই আর্থিক সহায়তা প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। সারা রাজ্যের ক্ষতিগ্রস্ত কৃষকরা এই টাকা পেলেন। দেখে নিন ভিডিও ক্লিপ।
বাংলা শস্য বীমা যোজনায় ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য ক্ষতিপূরণ এর যে অডিও ভিজুয়াল সেটা আমরা দেখে নেব। মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে রিমোট সংযোগে রিলিজ করছেন। গোটা রাজ্যে এই ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত আলু চাষিরা পাচ্ছেন সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে।
তো বন্ধুরা, আপনারা যিনারা এখনো জানেন না কিভাবে এই সুবিধা পেতে আবেদন করতে হয়, তাদের উদ্দেশ্যে বলে দিই, প্রতি বছর কিন্তু দুটি সিজনে অর্থাৎ একটি খারিফ ও অপরটি রবি সিজনে এই আবেদন কিন্তু গ্রহণ করা হয়। আপনাদের প্রত্যেকের নিজস্ব পঞ্চায়েত অফিসে আগে থেকে ঘোষণা করা হয় কবে আবেদন গ্রহণ করা হবে। আপনাদের শস্য যেমন ধান, আলু বা আরো অন্যান্য শস্যের বীমা করিয়ে নেওয়ার জন্য আগে থেকে জানানো হয়। সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা এই বীমা করাতে পারবেন। তো বন্ধুরা, ধান চাষিগণ বীমাতে ক্ষতিপূরণের যে পরিমাণ অর্থ পায় তার তুলনায় আলু চাষিগণ কিন্তু বীমার জন্য ক্ষতিপূরণে অনেক বেশি অর্থ পেয়ে থাকেন। তাই আপনারা প্রতি বছর কিন্তু অবশ্যই দুটি সিজনেই বীমা করিয়ে রাখবেন। যে কোনো ফসলের জন্য আপনারা এই বীমা করিয়ে রাখলে পরে কিন্তু লাভ পাবেন। আলু চাষিগণ বীমার জন্য চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পেয়ে থাকেন। তো এবার দেখে নিন মাননীয় মুখ্যমন্ত্রী ওনার এক্স হ্যান্ডেলে বীমার অর্থ প্রদানের পর কি লিখেছেন। তো বন্ধুরা দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী ওনার এক্স হ্যান্ডেলে লিখেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় বাংলার এক লক্ষেরও বেশি আলু চাষিকে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে একশো আটান্ন কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলো। আমি বাংলার সকল কৃষক ও তাদের পরিবার পরিজনকে জানাই আন্তরিক অভিনন্দন। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যেসব কৃষকের আলু চাষে ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। এ প্রসঙ্গে বলি, বাংলার কৃষকরা সম্পূর্ণ নিখরচায় ফসল বীমার সুবিধা পান। সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার বাংলার কৃষকদের মোট তিন হাজার সাতশো কুড়ি কোটি টাকার বেশি সহায়তা প্রদান করেছে। আগামী দিনেও আমরা বাংলার কৃষকদের পাশে এভাবেই থাকবো। জয় বাংলা। তো বন্ধুরা, এই পোস্টটি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে কুড়ি মে দু হাজার পঁচিশে তিনটা পনেরো পিএম এ কিন্তু পোস্ট করা হয়েছে। আর বন্ধুরা, আপনারা কিন্তু নিজেরাই বাড়িতে বসে আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পে কত করে পাবেন ক্ষতিপূরণের অর্থ তা কিন্তু মোবাইলের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি, ভোটার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্টের সাহায্যে এই স্ট্যাটাস চেক করে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেখতে পাবেন। যদি আপনারা এখনো না জানেন কিভাবে স্ট্যাটাস চেক করতে হয়, তাহলে আমি কিন্তু নতুন একটি ভিডিওর মাধ্যমে তা আপনাদের জানিয়ে দিব। তো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার পঁচিশ রবি সিজনের ক্ষতিগ্রস্ত আলু চাষিদের কিন্তু একশো আটান্ন কোটি টাকা দিয়ে সাহায্য করলেন। প্রতিকূল আবহাওয়ার কারণে যেসব কৃষকদের আলু চাষে ক্ষতি হয়েছিল তারাই কিন্তু ব্যাংকে এই টাকা পেলেন।
তো বন্ধুরা, এই ছিল নতুন আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.